নামে দামে শ্রেষ্ঠ আমাদের CITY BAZAAR METRO. দু হাজার ছয় থেকে আজ পর্যন্ত ভারতের চারটি রাজ্যে চল্লিশটিরও বেশি আউটলেট নিয়ে দাঁড়িয়ে আছে এই CITY BAZAAR METRO. গত আটই সেপ্টেম্বর শহরের বুকে তাদের এবারের পূজার Music video release করলো তারা। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেতা সৌরভ দাস ও মডেল এবং অভিনেত্রী দর্শনা বণিক।
লঞ্চিং হবে, সকলে মিলে একটু জোরে হাততালি হয়ে যাক। Everyone. Everyone! Come on, come on, yeah!
Lucky event কি আমাদের এই বছরের পুজোর ক্যাম্পেনে আমরা সৌরভ দাস আর দর্শনা ম্যাডামকে ওনাদের একটা খুব ভালো ভিডিও বানাতে পেরেছি। অ্যান্ড আজকে আপনারা সব এখানে গ্যাদার হয়েছেন ওই ভিডিওরই আজকে লঞ্চ আছে।
ग्रैंड लॉन्च है वीडियो का, टी वी सी वीडियो shoot हुआ है सौरभ और दर्शना जी के साथ हमारा, जिसमें गाना इमोन चक्रवर्ती ने गाया है। तो उसका हम सेलिब्रेशन कर रहे हैं। दुर्गा पूजा आने वाला है, तो हम सारे ऑडियंस को दिखाना चाहते हैं कि जैसे हमारा कैप्शन है, नामेर दामे श्रेष्ठ CITY BAZAAR METRO, कि किसी को भी बजट फ्रेंडली शॉपिंग करना है तो CITY BAZAAR METRO में आके पूरे फैमिली के साथ शॉपिंग कर सकता है। और जैसे कि हमारा टैगलाइन है, we have something for everyone, हमारे पास हर किसी के लिए कुछ ना कुछ मिलेगा।
সবাইকে গুড ইভিনিং, আর মিডিয়া ফ্রেন্ডসদেরও thank you সবাই এখানে আসার জন্য। আর আহ, হ্যাঁ, অবশ্যই কাজটা করে প্রচণ্ড ভালো লেগেছে, প্রচণ্ড মজা করেছি। আর আহ, সবাই মিলে আহ, পুজোর আহ, কাজের একটা আলাদাই ফিলিং থাকে সবসময়। সবচেয়ে স্পেশাল কাজগুলো হয় পুজোর কাজগুলো। তো CITY BAZAAR METRO-র কাজটাও খুব আহ, পছন্দের একটি কাজ। আম, আশা করি আহ, আপনারা সবাই দেখতে পাবেন। একটি আমরা ছোট Music video করেছি, সেটাও আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
অ্যাকচুয়ালি এক্সটেন্সিভলি পুরোটা দেখেছি এবং ঘুরে ঘুরে এবং আহ, অনেক পোশাকও পরেছি আহ, তাদের। আহ, হ্যাঁ, তো সেক্ষেত্রে আহ, পুজোর কালেকশনটা অবভিয়াসলি আমার প্রচণ্ড এবং আহ, পুজোর পাঞ্জাবি, আহ, আমরা পুজোতে তো পাঞ্জাবি পরি এমনিতেই, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এ, ও- ওদের কালেকশন আমার প্রচণ্ড ভালো লেগেছে।
জনমত প্রকাশ করব। আর তাই তো মনের আকাশ সাদা মেঘ শেফালির ঘ্রাণে সব আধার উধাও করে দেবে না এই শরৎ, শুধুই জাগাবে জিজ্ঞাসা ভবিষ্যতে। তাই ক্ষমা করবেন তিলোত্তমা, না হলে শরতের পেজা তুলোর মতন মন মাতানো এই গান আর দৃশ্যকল্প রচনা করতাম না আমি বা আমরা। যদি পারেন ভাববেন এও এক নতুন সূচনা এই সময়, যেখানে শরৎ আসবে গর্জে আরজি করের সেমিনার রুমে হুঙ্কার হয়ে রণডঙ্কা সাজে। কিন্তু আমাদের এই লড়াই চলছে, চলবে, যেমনভাবে চলছে প্রতি রাতে, প্রতিটি পাড়ায় পাড়ায়, প্রতিটি রাস্তায়, তো আমাদের প্রত্যেকের মনে।